গরু জবাইয়ের ক্ষেত্রে অনেক মাসালা আছে। সর্বপ্রথম এইটা যেই গরুটা আমরা কুরবানির জন্য ক্রয় করব সেটা হচ্ছে একটা জান্নাতি পশু, সেটা একটা জান্নাতি পশু। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এটা হচ্ছে যে হযরত ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সাহাবা কারামরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো এই কোরবানির মাধ্যমে লাভ হবে? আমার রসুল বললেন, একটি কেশের মাধ্যমে একখানা সোয়াব দেওয়া হবে অথবা দশখানা সোয়াব দেওয়া হবে। সেই ক্ষেত্রে আমরা দেখা যায় গরু জবাই করতে গিয়ে ভাই যে অবস্থা করি যেন আমরা রং তামাশা করতেছি, হাই হুল্লাস উত্তেজিত যে অবস্থা করে নিয়ে, মানে এখানে ডাক ডোল বাজাইয়ে, কিন্তু এই গরু জবাই করতে হবে আদবের সহিত, যেহেতু এটা জান্নাতি পশু, যেটার মাধ্যমে আমার রসুল বললেন আপনার কিয়ামতের মাঠে এবং ফুলসরাত যখন আপনি পার হতে পারবেন না অথবা পার হবেন, আপনাকে গর্দানে নিয়ে আপনাকে বাহন হিসেবে আপনার জন্য কি হবে, ওই কোরবানিটা আপনার জন্য আপনাকে ফুলসরাত পার করাই দিবে। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সেই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম কোরবানি জবাই করার জন্য নির্দিষ্ট কোনো দোয়া যদি আমরা না জানি, দোয়া তো করতে গেলে অনেক লম্বা, কোনো কেউ যদি কিচ্ছু না জানে নিয়ত থাকতে হবে আমি আমার পরিবারের পক্ষ অমুক অমুক অমুকের পক্ষ থেকে আমি আল্লাহর রাস্তায় কি করতেছি, কোরবানি করতেছি। এখানে আরেকটা বল থাকে অমুকের নামে, নামে না পক্ষ থেকে, মিন আব্দুল করিম, মিন পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি করতেছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি আপনার কোরবানিটা করার জন্য অত্যন্ত আকৃষ্ট, কিন্তু আপনি লম্বা দোয়াটা তো জানেন না। সেক্ষেত্রে কি করবেন, এখানে দেখা যাচ্ছে তো কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এটা কোরআনের আয়াত। তো আপনি অতটুকু জানেন না, আপনি বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, শেষ। বিসমিল্লাহি,
দোয়াটা যেটা কোরআনের পড়ছিল ওইটা পড়লে হবে?
জি জি ওইটা পড়লে হবে।
এটা একটু ভালো করে একটু বলে দেন।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সেইটা বলে আরও অনেক কিছু পড়া যায়, কিন্তু অতটুকু আমি পড়তেছি না। সেইটা পরে অন্ততপক্ষে বিসমিল্লাহটা পড়বেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার করে ছুরি চালাই দিবেন। সেক্ষেত্রে দেখা যায় ছুরি চালানোর পর তাড়াতাড়ি খাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি করার জন্য যে কষাইগুলো আমরা ঠিক করে থাকি, এই গলার মধ্যে যেইভাবে আপনি এই গলা কাটার পর তাড়াতাড়ি না হওয়ার পর একটা খুন বলে আমাদের দেশে, হ্যাঁ, সেইটা দিয়ে তাড়াতাড়ি খড়খড়াই দিয়ে আমরা কি করি, তাড়াতাড়ি প্রাণটা চলে যাওয়ার জন্য এটা হারাম, এটা মকরু। আপনার নিঃশ্বাস, এই গরু নিস্তেজ হওয়ার আগে আমরা কুরের মধ্যে পায়ে ছুরি লাগাইয়ে তাড়াতাড়ি হওয়ার জন্য কি করি, প্রাণ চলা যাওয়ার জন্য আঘাত করতে থাকি, সেইটাও মকরু। এই কাজগুলা থেকে আপনাদেরকে কি থাকতে হবে, বিরত থাকতে হবে। এই বিন্দু বিন্দু ভুলগুলা কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কোরবানিকে কি করবে না, কবুল করবে না। আপনি যখন কোরবানি করতে যাবেন, সেটা আপনার বিয়ের কিনা, বিয়ের গোশত খাওয়ার কিনা গরু না, ছাগল না, এটা মেজবানের জিনিস না, এটা হচ্ছে জান্নাতি পশু। এইটাকে যত যেই ইজ্জত করবে, মোহাব্বত করবে, ভালোবাসবে, আমার আল্লাহ বলতেছেন আমি তাহাকে ভালোবাসবো। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সেই ক্ষেত্রে আমরা মানুষ মানুষকে কি করি, সম্মান করি, আদব করি, কিন্তু আমার রসুল বলতেছেন সেইভাবে গরুকেও তোমরা কি করো, মোহাব্বত করো, আদর করো। এমনকি সেই গরুকে যে ভালোবাসবে, সেই গরুকে যে খানা পিনা দিবে, সেই গরুকে যেই কি করবে, আদর করবে, আমার রসুলের মাধ্যমে আল্লাহ বলতেছেন তার আমল নামায় অজস্র অসংখ্য সোয়াব লেখা হবে এবং কিয়ামতের দিন সেই গরু ওই কোরবানি যিনি করেছেন ওনার জন্য কি করবেন, সুপারিশ করবেন ওনাকে জান্নাত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
My Madina T V present.
Like, follower, subscribe, and share.